হ্যালো এভরিওয়ান, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমরা যে প্রজেক্টটি নিয়ে আলোচনা করব এটা সম্পূর্ণ ফ্রি মাইনিং প্রজেক্ট। এটাতে কোনো প্রকার ডিপোজিট করতে হবে না, আপনি ফ্রিতে কাজ করে ইনকাম করতে পারবেন। তো যারা মাইনিং সম্পর্কে পূর্বে ধারণা আছে তারা অলরেডি অবগত আছেন এটাতে কিভাবে কাজ করতে হয়, আর যারা জানেন না কিভাবে কাজ করতে হয় আজকে আমরা এই ভিডিওতে এ টু জেড বিস্তারিত ডিটেলস আলোচনা করব। এর আগেও কিন্তু মাইনিং সাইটগুলো অনেকগুলো ভালো পেমেন্ট দিয়েছে, পূর্বে not coin এবং এবং কিছুদিন আগে ডজ কয়েন ভালো একটা পরিমাণ বেনিফিট দিয়েছে, মানে অনেকেই অনেক টাকা ফ্রিতে ইনকাম করছে, দুশো থেকে পাঁচশো ডলার এক হাজার ডলারও অনেকে ফ্রি ইনকাম করছে। তো অনেকেই আমাকে কমেন্ট করছেন যে বা আমাকে টেলিগ্রামে মেসেজ দিয়েছেন যে মাইনিং প্রজেক্ট শেয়ার করার জন্য। তো আজকে থেকে আমরা প্রতিনিয়ত ভালো ভালো মাইনিং প্রজেক্টগুলো যেগুলো লিস্টিং হওয়ার সম্ভাবনা আছে বাইন্যান্সে, ওইগুলো আপনাদের সামনে শেয়ার করব। তো আজকে যে মানে প্ল্যাটফর্মটি শেয়ার করব, যে কয়েনটা শেয়ার করবো, এটা হচ্ছে আপনার blum coin, ঠিক আছে, blum coin. তো এটা দেখেন আমাদের এখানে রয়েছে কত, দুই হাজারের উপরে blum coin রয়েছে। তো এটাতে আপনারা কিভাবে অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট করার জন্য ফার্স্টে আমাদের চলে যাবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, ওইখানে সাইট লিঙ্ক দেওয়া থাকবে, ঠিক আছে। সাইট লিঙ্কের উপরে ক্লিক করার পর এই যে সাইট লিঙ্কে ক্লিক করার পরে যে এরকম লিঙ্কের উপর ক্লিক করার পর এই যে স্টার্ট লেখা আসবে, এখানে স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পরে যে এরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে। তো এই যে এখানে আপনার চেক ইন হবে, ঠিক আছে, চেক ইন। তো চেক ইন হওয়ার পরে যে আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন, এখানে আপনার দশটা ব্লাম টোকেন পাবেন এবং এই যে পাঁচটা প্লে প্লাস পাবেন। তারপরে কন্টিনিউতে চাপ দিবেন। তো কন্টিনিউতে চাপ দেওয়ার পরে আপনাদের অ্যাকাউন্টটা হয়ে গেছে। অ্যাকাউন্ট হয়ে গেলে আপনাদের কাজ কি, কাজটা কিভাবে করবেন, কাজ করার জন্য মূলত এখানে দেখেন এই যে প্লে আছে, টাস্ক আছে। এই যে ফার্স্টে আপনাদের টাস্কটা দেখায়, টাস্কে আপনারা ক্লিক করবেন। টাস্কে ক্লিক করার পর এই যে এখানে স্টার্ট, এই দেখেন এখানে অনেকগুলো কাজ আছে। এই যে এই কাজটা করলে আপনি পেয়ে যাবেন হচ্ছে আপনার নব্বই নব্বই কয়েন। এই যে এখানে নব্বই কয়েন, এই প্রত্যেকটা কাজে নব্বই কয়েন এবং নিচে আরো অনেক কাজ আছে, ঠিক আছে। তো আপনারা কাজটা কিভাবে করবেন, কাজ করার জন্য এই যে স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করলে আপনাদের ইনস্টাগ্রামে নিয়ে যাবে। এই এখান থেকে এটা ফলো দিবেন অথবা ব্যাক দিয়ে চলে আসবেন। ব্যাক দিয়ে চলে আসে এখানে কিছুক্ষণ লোডিং হবে। লোডিং হওয়ার পর এখানে এটা শো করবে। এই যে লোডিং হওয়ার পরে এখানে ক্লাইম ক্লাইম শো করছে। তো এভাবে প্রত্যেকটা কাজ করবেন। এই যে দেখেন, এই যে ক্লাইম করবেন, ক্লাইম করলে আপনাদের এটা ক্লাইম হয়ে যাবে। এই যে দেখেন, এই যে ক্লাইম করবেন, প্রত্যেকটা কাজ এভাবে করবেন। তো এই দেখেন আবার হোমে আসেন, দেখেন এই যে এখানে আমাদের কিন্তু এই যে দুই দুইটা কাজে কিন্তু এই যে একশো আশি কয়েন কিন্তু অ্যাড হয়ে গেছে, blum coin কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এখানে প্রত্যেকটা টাস্কগুলো আপনারা কমপ্লিট করবেন। এই যে এখানে কাজ আরেকটা আছে, এই যে দেখেন drop গেম, ঠিক আছে, ওই যে এটা টোকেনটা drop গেমে প্লেতে ক্লিক করবেন। প্লেতে ক্লিক করলে এখানে এই যে এখান থেকেও কয়েন পাবেন। এই যে এই সবুজ পাতাগুলো যেগুলো আছে এগুলোতে চাপ দিবেন, এই কয়েন বাড়বে। এই দেখেন, এই যে এখানে কিন্তু কয়েন কয়েন কিন্তু বাড়তেছে। এই যে দেখেন, আর আপনাদের আর একটা ভুল করা যাবে না, ভুলটা হচ্ছে আপনার এই যে এখানে দেখবেন সাদা ইয়ে আছে আপনার, ওই যে এই বড় এইগুলাতে দিলে কিন্তু ফ্রিজ হয়ে যাবে। এই যে এভাবে চাপ দিবেন আর এই যে উপরে দেখবেন পয়েন্ট এখানে বাড়তে থাকবে, এই যে এখানে। তো এইভাবে মূলত কাজগুলা করবেন। এবং এখানে আরো কাজ আছে, এই যে এখানে আরো কাজ আছে আপনার। এই যে আপনি চাইলে এখানে ফ্রেন্ডদেরকে রেফারও করতে পারেন, রেফার করলেও আপনি ভালো পরিমাণে একটা বোনাস পেয়ে যাবেন। সো এটা কিন্তু মোটামুটি খুবই ভালো এবং স্ট্রং একটা প্রজেক্ট, আশা করি খুব দ্রুত এই লিস্টিং হবে। যেহেতু ফ্রি সাইট, আমাদের কোনো টাকা পয়সা ইনভেস্ট করা লাগতেছে না, অবশ্যই আমরা এটাতে ফ্রিতে কাজ করব সবাই, ঠিক আছে। তো তারপরে যে এখানে আপনি চাইলে এই যে ওয়ালেটও অ্যাড করতে পারেন, এই যে ওয়ালেট নিচে, এই যে আপনি যখন রেফার করবেন, রেফার কিন্তু এখানে বোনাস এখান থেকে ক্লেমগুলো করতে পারবেন। এই যে রেফার করলেও কিন্তু একটা ভালো পরিমাণ বোনাস পাবেন, ঠিক আছে। এবং এখান থেকে ওয়ালেট কিভাবে কালেক্ট করবেন, এই যে ওয়ালেট ওয়ালেট কানেক্ট করার জন্য ওয়ালেটে যাবেন, তারপরে কন্টিনিউতে চাপ দিবেন। কন্টিনিউতে চাপ দেওয়ার পর এই যে এখানে আপনার টেলিগ্রাম, এই যে টেলিগ্রামটি কানেক্ট করতে পারবেন, টেলিগ্রাম ওয়ালেটই কানেক্ট করতে পারবেন। এই যে এখানে চাপ দিবেন, চাপ দেওয়ার পর এই যে কন্টিনিউ আসবে, এই যে এখানে এটা কন্টিনিউতে চাপ দিবেন, চাপ দেওয়ার পর নতুন একটা পেজ ওপেন হবে আর কি। তারপরে এগুলো এখানে চাপ দিয়ে ফিল আপ করে নেবেন প্রত্যেকটা। এই যে এখানে ব্যাকআপ ম্যানুয়াল দিলে চলবে। তারপরে এই যে এখানে এগুলা দেখেন, এই কিগুলা কিন্তু আপনার এখানে স্ক্রিনশট দিয়ে রাখবেন, অথবা এখান থেকে নিয়ে কোনো কোনো জায়গায় কপি করে নিয়ে নিয়ে রাখবেন। এটা কিন্তু আপনার যারা ওই যে ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট খুলছিলেন ওই ওই ওইটার মতো কিছুটা, ঠিক আছে। আপনি চাইলে এটা কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তারপরে যে কন্টিনিউতে চাপ দিবেন, চাপ দেওয়ার পর তারা এই যে এখানে বলবে যে দশ নম্বরে কোনটা ছিল, ওই দশ নম্বরে কোনটা ছিল, বারো নম্বরে কোনটা ছিল, চোদ্দ নম্বরে কোনটা ছিল, ওইটা দেখা আপনি এগুলো ফিল আপ করবেন। তার আমরা ফিল আপ করে তারপর দেখাচ্ছি। এই যে এখানে আপনার আমার চার নম্বরে কোনটা ছিল, বারো নম্বরে কোনটা ছিল, তেইশ নম্বরে কোনটা ছিল, এটা লেখে মানে দিয়া তারপর নেক্সটে ক্লিক করলেই চলবে। এই যে নেক্সটে ক্লিক করলাম, কাজ কিন্তু একদম ইজি। সরি, এখানে মনে হয় কোনো একটা ভুল হয়েছে, আবার চেষ্টা করি। এই যে এবার ফিল আপ হয়ে গেছে, এই যে দেখেন। তারপরে কন্টিনিউতে আবার চাপ দেই, এই যে কানেক্ট ওয়ালেট, এই দেখেন আমাদের কিন্তু ওয়ালেটটা কানেক্ট করা হয়ে গেছে। তো আমরা আমার অ্যাকাউন্টে এবার চলে যাই। এই কিন্তু আমরা আমরা অ্যাকাউন্টে চলে আসি। তো এখানে আরেকটা কাজ করতে পারেন, এই যে এখানে এই যে কয়েনটা আছে এটা মাইনিং এ দিয়ে রাখতে পারবো আমরা ওটু। এই যে কয়েনটা, এই যে স্টার্ট ফার্মিং, এই যে এটা চাপ দিলে ওটু মাইনিং হতে থাকবে, কোনো জায়গায় ট্যাপ ট্যাপ করতে হবে না। আবার আট ঘন্টা পরে আসা এখান থেকে এটা রিসিভ করে আবার এই যে এটা ফার্মিং এ দিয়ে দিয়ে রাখতে পারবো আমরা। এবং আরেকটা ইনকামের সিস্টেম আছে, চাইলে যে এখানে এই যে উপরে টারবেস, এই যে টারবেসে জয়েন করে রাখতে পারেন। এই যে ওপেনে ক্লিক করলে এই যে এখানে এই যে জয়েন টারবেস্ট, এখানে জয়েন করে রাখলেও বোনাস পাওয়া যাবে আর কি।
আপনি যদি চান এটাতে লিভ নিতে, এখান থেকে এটা থেকে লিভেও নিতে পারবেন। তো এইভাবে যারা কাজ করতে চান এটাতে কাজ করতে পারেন। আশা করি খুব দ্রুতই সাইটটা লিস্টিং হবে। যখন লিস্টিং হবে আস্তে আস্তে ডে বাই ডে আমরা পরবর্তীতে যদি নতুন কোনো আপডেট আসে অবশ্যই আপনাদেরকে জানাবো। যেহেতু এটা একটা ফ্রি সাইট, অবশ্যই কাজ করেন। যারা মাইনিং সম্পর্কে ধারণা আছে তারা তো অবশ্যই কাজ করতেছেন, আর যাদের ধারণা নাই তারাও এটাতে কাজ শুরু করে দেন। আর কোনো কিছু যদি বুঝতে অসুবিধা হয় এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওইখানে জয়েন হয়ে আমাকে মেসেজ দিতে পারেন। আর এটাতে বেশি বেশি পারলে রেফার করবেন, রেফারও কিন্তু এখানে বোনাস আছে। দেখেন এই যে আপনি এখান থেকে ইনভাইট এন্ড আর্ন, এখান থেকে কপি লিঙ্ক করে বোনাসটা নিতে পারবেন। সো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আর যারা চ্যানেলে নতুন আসতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইনশাআল্লাহ পাশে থাকবেন।